আমাদের সময় শেষ। অন্যের সমালোচনা করা, অন্যের গীবত করা, অন্যের বিরুদ্ধে বহতান করার সময় আমাদের থাকবে না। অতএব এই সংক্ষিপ্ত বৈঠকের মাধ্যমে আপনাদের কাছে আমি এই দাওয়াত দিতে এসেছি যে আপনারা অবশ্যই নিজেকে আমরা পরিচ্ছন্ন করি। এই দাওয়াত আমরা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে দেওয়ার চেষ্টা করেছি। আমরা বিশ্বাসী ব্যক্তি সংস্কারে, আমরা বিশ্বাসী কিসের সংস্কারে? ব্যক্তি সংস্কারে। জবরদস্তি করে কোনোদিন ব্যক্তি সংস্কার হয় না। আমাদের দেশে আবার এরকম কানে আসে যে জোর করে মানুষকে ভালো করব। জোর করে মানুষকে ভালো করা যাবে না। বল প্রয়োগে জবরদস্তি করা মানুষ, আপনি বল তুলে নিলেই আরো খারাপ হয়ে যাবে, ও আরো খারাপ হয়ে যাবে। এজন্য আপনাদের কাছে আমার আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই নিজেকে পরিচ্ছন্ন করার জন্য এগিয়ে আসবেন। আপনাদের এই সোনামণি, এই সোনামণিগুলি আজকে বাংলাদেশে অনেক মাদ্রাসা আছে, আছে না? এক জায়গায় মাদ্রাসায়, এক মাদ্রাসায় পড়ে ছেলেরা কি হচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আরেক মাদ্রাসায় পড়ে ছেলেরা কি হচ্ছে, আদর্শবান হচ্ছে। এটা এই সিলেকশন পাওয়ার আপনাকে ঠিক করতে হবে। যেহেতু বাঁচতে হবে আপনাকে, সব জায়গায় আপনার নিজের যোগ্যতায় আপনাকে বাঁচতে হবে, নিজের পরিচয় আপনাকে বাঁচতে হবে। সুতরাং আপনাকে আপনার মতো করে নিজেকে তৈরি করতে হবে। এজন্য পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াত আপনাদের কাছে। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের আমি একজন কর্মী হিসাবে এই দাওয়াত আপনাদের কাছে আজকে দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছি যে আমরা সংস্কার করতে চেয়েছি, ব্যক্তি সংস্কার আমরা করতে চেয়েছি, শিক্ষার সংস্কার, অর্থনৈতিক সংস্কার, যেগুলির কোনো খবর নাই, আমরা অন্য জায়গায় নিয়ে ব্যস্ত আছি, যেগুলি আগে জরুরি হওয়া, আগে প্রয়োজন। শোনেন, একটা মানুষ আমি ভালো না, আমাকে পুলিশ দিয়ে, সীতা দিয়ে, কোবরা দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে ভালো করা সম্ভব নয়। কতক্ষণ আপনি নজরদারিতে রাখবেন? কতক্ষণ? আর আমি ভালো হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। অতএব এইভাবে যদি হয়ে যায়, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে ভালো হয়ে গেলাম, পরিবারকে ভালো করলাম, নিজে বাঁচলাম জাহান্নাম থেকে, পরিবারকে বাঁচালাম। এটা আমি যেমন করলাম আমার পরিবারে, আপনি করলেন আপনার পরিবারে, ওই ভাই করলো ওনার পরিবারে, কি হবে? ব্যক্তি পরিশুদ্ধ হচ্ছে, পরিবার পরিশুদ্ধ হচ্ছে, কি এলাকা পরিশুদ্ধ হচ্ছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এগুলিতে বিশ্বাসী না। আমরা আপনাদের কাছে এই আদত আহ্বান জানিয়েছি অনেক আগে থেকেই। আমাদের স্পষ্ট সংস্কার রয়েছে, যেটা যে ব্যক্তি সংস্কারটা খুব জরুরি। এ কারণে মাঝে মাঝে বাড়িতে তালিমি বৈঠক করবেন, মাঝে মাঝে কি করবেন, তালিমি বৈঠক করবেন, আত্মসমালোচনা করবেন, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে বসবেন, নিজেদের মধ্যে আলোচনা পর্যালোচনা করবেন, ভুলচুকগুলো নিজেরা সমাধানের চেষ্টা করবেন। আমি আগেই বলেছি, পার্শ্বের বাড়ির মানে পুরুষের স্ত্রীর দায়ভার আপনার না, পার্শ্বের বাড়ির ছেলের দায়ভার আপনার না। হ্যাঁ, আপনি আলহামদুলিল্লাহ ফিল আপ করে ফেলেছেন, তারপর আপনি দাওয়াতি কাজ করবেন। তবে ফিল আপ করার আগে আপনার দাওয়াতের কোনো অধিকার নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমরা কিন্তু দাওয়াতে বেশি, কিন্তু নিজেকে পরিচ্ছন্ন করাতে বেশি পারদর্শী নয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই সেমিনারের মাধ্যমে আপনাদের কাছে আমাদের দাওয়াত, নিজেকে সংশোধন করি।
জানাই।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ আমাদের সকলকে নিজেদেরকে সংশোধন করার মাধ্যমে যেন আল্লাহর মুখামুখি হওয়ার তৌফিক দান করেন, মৃত্যুর মুখামুখি হওয়ার তৌফিক দান করেন, কবরের মুখামুখি হওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহমান কি আনতে গেল?
জি
বলছি মেহমান কি আনতে গেল নাকি? সবাই চলে গেছে।
জি
হামিম সাজদা, হামিম সাজদার আয়াত না।
জি। ও ওটা হামিম সিজদা না, ওটা হচ্ছে আপনার যেটা বন্ধু বান্ধবীর সম্বন্ধে বললাম, বন্ধু বান্ধবটা হচ্ছে আপনার মোয়ারিজ, আয়াত নাম্বার দশ।
বক্তা প্রধান বক্তা তো চলে।
সেমিনার সিস্টেম হলে তো আপনার টাইমের টাইম মতো দিতে হবে, নাহলে তো সমস্যা।
আমি ওটাই বললাম যে চালাই যান, প্রধান বক্তা তো নিচে চলে গেছে।
এই আলোচনাগুলোতে দেখেন যে টাইম মেনটেন করতে হয় খুব জরুরি। আমাকে আপনারা শুনেছেন দশটা পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হয়েছে, আমি দশটা পঁয়তাল্লিশেই ছেড়ে দিয়েছি, কারণ এরপরে যে আলোচক থাকবে ওনার টাইম নষ্ট হবে। তো উনি আসলে নাই, কি জালাল ভাই গেল কোথায়?
না,
এরপরে তো আলোচনা করবেন আমাদের আনোয়ার ভাই, তো আনোয়ার ভাই কোথায়?
প্রধান আনোয়ার ভাই, হ্যাঁ, উনি নিচে গেছে।
আচ্ছা, উনি আসতে আসতে একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে আমাদের এই আলোচনার প্রাসঙ্গিক আলোচনা, সেটা হচ্ছে যে আজকে আমরা যেটা করছি দুনিয়াতে, এটা একটা বাস্তবতা উদাহরণ আপনাদেরকে দিই। আমি সহিহ মুসলিমের একটি হাদিস আপনাদের সামনে বলি আগে, তারপরে উদাহরণটা দিই। আল্লাহ রাসূল বলছেন ইতবাউল মাইয়িত সালাসা, যখন মানুষ মারা যায় তখন আমরা কি করি, জানাজা করি, দাফনে নিয়ে যাই। তাহলে রাসূল বলছেন যে ইতবাউল মাইয়িত সালাসা, যখন মানুষ মারা যায় তখন তিনটা জিনিস তাকে ফলো করে। কয়টা জিনিস ফলো করে? তিনটা জিনিস তাকে ফলো করে, মানে মাইয়েতের সাথে যেতে থাকে। যদিও আমরা দেখি না, কারণ ঘর বাড়ি তো স্থায়ী থাকে, দেখি না, কিন্তু আল্লাহর ভাষায় রাসূলের ভাষায় বোঝানোর চেষ্টা করছেন যে এগুলিও তার সাথে যেতে থাকে, বা ও মনে করে যে এগুলি আমার সাথে আসছে। তিনটা জিনিস ইতবাউল মাইয়াতা সালাসা, তিনটি জিনিস যায়।
এই তিনটি জিনিস কি কি? একটা হচ্ছে আহালুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। একটা হলো তার পরিবার পরিজন, একটা হলো তার ধন সম্পদ, আর আরেকটা হচ্ছে তার আমল, তার আমল। এ তিনটি জিনিস তার সাথে যেতে থাকে। এরপরে যখন তাকে কবরস্থ করা হয়ে গেল, কবরস্থ করে যখন আমরা তাকে দাফন করে চলে আসছি, তো চলে যখন আমরা আসছি তখন ফায়ার জিও ইসনান, তিনটার মধ্য থেকে দুটো চলে আসলো ফেরত। কয়টা ফেরত আসলো? দুটো ফেরত চলে আসলো। আহালুহু আমালুহু, তার ধন সম্পদ এবং টাকা পয়সা ফেরত চলে আসলো। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদ, তার সাথে একটা থেকে গেল, সেটা কি? সেটা হলো আমল, তার আমল। ও আমালুহু, তার আমল থেকে গেল। সালাম আলাইকুম, ভালো আছে, তার আমল তার সাথে থেকে গেল কবর। এখানে একটা জিনিস আপনাকে বোঝ দিতে চাচ্ছি আমি, এই হাদিসটি এই কারণে নিয়ে আসলাম যে একটা মানুষ এই যে অন্যায় করছে আজকে, ছিনতাই, অমুকের সম্পদ কেড়ে নেওয়া, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাস, মানে আপনার খেয়ানত সহ আরো যেগুলি চলছে, তো এখানে কি লাভ? ধরেন একটা মানুষ কি করেছে যে আজকেই দিনের বেলায় পাঁচ হাজার টাকা খেয়ানত করেছে। একটু ভালো করে বুঝবেন, পাঁচ হাজার টাকা সে খেয়ানত করেছে দিনের বেলায়। তো খেয়ানত করার পরে ও বাসায় গেল, রাত দশটার দিকে মারা গেছে, রাত দশটার সময় মারা গেছে। তো দশটার সময় যখন মারা গেল তাকে কবরে রাখা হচ্ছে, নিয়ে যে কবরে রাখা হলো। সহিহ বুখারী মুসলিমের এই হাদিসে বোঝা যাচ্ছে যে তার সাথে এই টাকাও কিন্তু চলমান, যেহেতু সে ছিনতাই করা হলেও সে টাকার এখন তার মালিক হয়েছে, অন্যায় অবৈধ হলেও মালিক হয়েছে, এই টাকাও তার সাথে যাচ্ছে। কিন্তু যখন তাকে কবরস্থ করা হলো তখন এই রাতের ছিনতাই করা টাকা আবার ফেরত চলে আসছে। কিন্তু এখানে একটা জিনিস থেকে গেছে, সেটা আমরা খেয়াল করিনি। রাতের ছিনতাই করা টাকা ফেরত চলে আসছে ঠিক আছে, কিন্তু রাতের বেলায় ছিনতাই করা অবস্থায় যে পাপ সে করেছিল সেই পাপ কিন্তু এখন তার সাথে কবরে আছে। কথা আপনাদের কি কিছু বোঝাতে পেরেছি আমি? এই জন্য এই বিষয়গুলো একটু মাথায় রেখে আমাদের নিজেদেরকে প্রস্তুত করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসলে আমি ছেড়েই দিয়েছিলাম, যে ভাইয়ের যত না আসার কারণে আবার শুরু করেছি নতুন করে। আল্লাহ আমাদের সকলকে নিজেদের জীবনকে পরিচ্ছন্ন করা, আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে পরিচ্ছন্ন করা। আল্লাহ সাল্লাম বাংলাদেশ, এটাই কিন্তু আমরা বলেছি, ব্যক্তি সংস্কার আমরা বেশি বিশ্বাসী, আমরা বল প্রয়োগ সংস্কার, উপর থেকে সংস্কার বেশি বিশ্বাসী নই। সেক্ষেত্রে
আমরা একদম তৃণমূল পর্যায় থেকে সংস্কারের আহ্বান জানিয়েছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে যতগুলো মানুষ আছি, সালামের কিন্তু সালামের উত্তর দিলে কি হয়? পাপ হয় না পুণ্য হয়? রহমত বর্ষিত হয়। তো আসলে ওইভাবে তো আসলে সব দোষ না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাযিহি সাবিলি আদু ইলাল্লাহ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা।